বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গরমকালে প্রচুর আম পাওয়া যায়, কিন্তু শীতকালে পাওয়া যায় না। আমি সেদিন বাজার থেকে আম পেয়েছি, একটা নিয়ে এসেছি, আজকে চাটনি করব। আপনারা সবাই দেখতে থাকুন। এই আমগুলো সব ধুয়ে কেটে নিয়েছি। এটা নিয়েছি খেজুর, কেটে রেখেছি, আমসত্ত্ব, কিশমিশ, কাজু, তেজপাতা। এবার আমি একটু সাদা তেল দিচ্ছি। একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে দিলাম, একটু কালো জিরে, গোটা এলাচ একটু থেঁতে দিলাম। আমগুলো দিয়ে দিই, তেজপাতাটাও দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিই। এবার আমি খেজুরগুলো দিয়ে দিলাম, কিশমিশটা দিয়ে দিই, কাজু দিলাম, আমসত্ত্ব দিয়ে দিলাম। এবার সবগুলো একসঙ্গে নেড়ে নিলাম। এবার আমি সিদ্ধের জন্য জল দিয়ে দিলাম। এবার আম সিদ্ধ হওয়া পর্যন্ত এটা ফুটবে। আমটা সিদ্ধ হয়ে গেছে, আমগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনি দেব।
করলাম।
এবারে চিনি দিয়ে দিচ্ছি। আরও একটু ফোটাবো। কর যে গা দেবো কোনো অসুবিধা। চিনি গলে গেছে, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, ব্যাস। আমের চাটনি। এই আমের চাটনি, কাঁচা আমের চাটনি হয়ে গেছে। আপনারাও এইভাবে করবেন, দারুণ টেস্টি হয়েছে। সবাই খাবেন, আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।